প্রশ্ন: নিজের স্বামী ধর্মের মর্যাদা ভঙ্গ করে নিজের স্বামীকে ঠকিয়েছি এবং আমার স্বামী ও শ্বশুর শাশুড়িকে অনেক দুঃখ দিয়েছি। এখন সব ঠিক আছে, আমি আমার বাড়িতে খুব ভালো আছি, আমার স্বামীও আমাকে খুব ভালোবাসেন। কিন্তু যখনই আমার অতীত মনে পড়ে তখনই এই বিষয়টি নিয়ে খুব অনুতাপ এবং আমার হৃদয়ে জ্বালা হয়। উত্তর মহারাজজি, হ্যাঁ, শুধু এই যে জ্বালা হয়েছে এবং আজ থেকে আর কখনো ভুল আচরণ করব না আর নাম জপ করব, এটাই সংশোধন করে দেবে। আর কখনো ভুল হওয়া উচিত নয় জীবনে। আসলে যে ব্যাপারটা ঘটে, এই যৌবনে এমন এক ঝড় যেটাকে অল্প কয়েকজনই পাহাড়ের মতো রুখতে পারে বা আটকাতে পারে, না হলে ভুল হতেই থাকে। আপনার কথা কি বলবো, আমরা যতজন এখানে বসে আছি, যদি সৎভাবে জিজ্ঞাসা করা হয়, আমাদের সবারই ভুল হয় না?
में कड़वी भी हो तो हमें खाना चाहिए।
হয়। যা করা উচিত নয় তা আমরা করেই ফেলি, যা ভাবা উচিত নয় তা আমরা ভেবে ফেলি।
तो ऐसे मन लगे न लगे हमें नाम जप करना चाहिए।
এখন আমাদের উচিত, যদি এখন শুদ্ধ বুদ্ধি এসেছে, আমরা যেন আর কখনো সেই ভুল না করি যেটা আমরা জেনে গেছি যে আমাদের ভুল হয়েছে। আপনি আপনার জীবনকে পবিত্র রাখুন এবং আমরা প্রার্থনা করি যে স্বামী স্ত্রীর প্রেম যেন কোনো ঘাটতি না আসে, কারণ লোক ও পরলোক দুটোই এতে গড়ে ওঠে ধর্ম প্রমাতে চলার মাধ্যমে। এবং এদিক ওদিক থেকে মায়েরা বোনেদের কাছ থেকে এই প্রার্থনা যে আপনারা আপনাদের জীবনকে খুব যত্ন করে রাখুন, খুব পবিত্র রাখুন, যেন কোনো বিপদে না পড়েন, যেন কোনো এমন ব্যক্তি জীবনে না আসে যে বন্ধু হয়ে শত্রুর কাজ করে দেয়। আমরা তো বুঝতেও পারবো না। ছলচাতুরি করে লোকেরা আজকাল এমন মুখোশ পরে আছে যে মনে হয় খুব ভালোবাসে, আর যখন ফলাফলে দেখি তখন ছলচাতুরি চোখে পড়ে। তাই আমাদের সাবধানে চলতে হবে। মায়েরা, বোনেদের আর পুরুষদের একে অপরের থেকে সতর্ক থাকতে হবে।
ज़्यादा बनाए रखेंगे तो डिप्रेशन में पहुंचा देंगे।
नाम जप में भी मन नहीं लगता है।
আজকাল আমাদের উচিত একটু নিজেদের বুদ্ধি ঠিক করা, নাম জপের মাধ্যমে ভগবানের সাধুদের সঙ্গ করে নিজের বুদ্ধি শুদ্ধ করা আর ভুল আচরণ থেকে বাঁচা।
नहीं, नाम जप कर दवा में दवा।
ভুল আচরণে ভয় আর অশান্তি ছাড়া কিছুই পাওয়া যাবে না। আপনি দেখুন, অধর্ম কাজে এক ভয় পাওয়া যাবে, এক অশান্তি পাওয়া যাবে। আর যদি আমরা ধর্মের মাধ্যমে তা গ্রহণ করি তাহলে আমরা সুখ পাবো, শান্তি পাবো। সুখ শান্তি ধর্মে আছে, অধর্মে নেই। আমরা আপনাদের ধন্যবাদ জানাই যে আপনি সাহস করে নিজের ত্রুটি সমাজের সামনে বলেছেন। আপনি এখন থেকে আর ত্রুটি করবেন না। আপনার স্বামীকে ভালোবাসুন, পুরোপুরি তার প্রতি সমর্পিত থাকুন। ওটা জীবনের এক ভুল ছিল, হয়ে যায়। যদি এটাকে আপনি বেশি ধরে রাখেন তাহলে সেটা আপনাকে বিষণ্ণতায় নিয়ে যাবে। নাম জপে যদি মন নাও লাগে তাও নাম জপ করতেই হবে।
भाव कुभाव अनखालसहु नाम जपत मंगल दिस दसहु, नाम जप करो।
যেমন ওষুধে তিতা হলেও আমাদের খেতে হয়, ঠিক তেমনই মন লাগুক বা না লাগুক আমাদের নাম জপ করতেই হবে।